Assalamu alaikum, dear spectator. Hope you all are fit and fine by the grace of Almighty. I am also fantabulous by His grace. Today, we will learn a very interesting tongue twister that is, if you understand, say understand. If you don't understand, say don't understand. But if you understand and say don't understand, or if you don't understand and say understand, how do I understand that you understand? Do I make you understand? যদি আপনি বুঝে থাকেন তাহলে বলেন বুঝেছি আর যদি না বুঝে থাকেন তাহলে বলেন বোঝেননি কিন্তু আপনি যদি বুঝে বলেন বোঝেননি আর না বুঝে বলেন বুঝেছি তাহলে আমি কিভাবে বুঝবো আপনি বুঝেছেন আমি কি আপনাকে বুঝাতে পেরেছি আবার বলছি ইফ ইউ আন্ডারস্ট্যান্ড সেই আন্ডারস্ট্যান্ড ইফ ইউ ডোন্ট আন্ডারস্ট্যান্ড সেই ডোন্ট আন্ডারস্ট্যান্ড বাট ইফ ইউ আন্ডারস্ট্যান্ড অ্যান্ড সেই ডোন্ট আন্ডারস্ট্যান্ড ওর ইফ ইউ ডোন্ট আন্ডারস্ট্যান্ড অ্যান্ড সেই আন্ডারস্ট্যান্ড হাউ ডু আই আন্ডারস্ট্যান্ড দ্যাট ইউ আন্ডারস্ট্যান্ড ডু আই মেক ইউ আন্ডারস্ট্যান্ড যদি আপনি বুঝে থাকেন তাহলে বলেন বুঝেছি আর যদি না বুঝে থাকেন তাহলে বলেন বুঝেননি কিন্তু আপনি যদি বুঝে বলেন বুঝেননি আর না বুঝে বলেন বুঝেছি তাহলে আমি কিভাবে বুঝবো আপনি বুঝেছেন আমি কি আপনাকে বুঝাতে পেরেছি ওকে ধন্যবাদ আসসালামু আলাইকুম